তো বন্ধুরা গুড মর্নিং। তো কালকে তো ডাক্তারখানায় গেছিলাম, মানে হসপিটালে, ওই জন্য আর ভিডিও ফিডিও সেরকম দিতে পারিনি। তো আজকে কিন্তু সকাল সকাল বসে গেছি। আর এই দেখো ফুলকপিটা এনেছে পরশু দিন, বুঝতেই পারছো কালকে রান্না হয়নি, অবস্থা অনেকটাই খারাপ খারাপের দিকে। তো দেখি কেটে কুটে বাদ দিয়ে একদম ভালো করে করবো। কিন্তু ফুলকপিটা পরশু দিন রাতে যখন এনেছিল তখন কিন্তু বেশ দেখতে সুন্দর ছিল। এসব জিনিস রেখে দিলে কেমন একটা নষ্ট নষ্ট টাইপের হয়ে যায়, যেহেতু এখন শেষের দিকে। তো যাই হোক, তারপরে দেখো পটল নিয়ে এসেছিলো সেদিনকাই রাতে, পটল নিয়ে এসেছিলো। তো তোমরা হয়তো কালকে ভিডিওতে দেখেছো কটা ভাজা করেছিলাম, খেয়েছি ভাজা করে। আর এই দেখো কালকে রাতে উচ্ছে নিয়ে এসছে, আর এই শশা, আর এই যে ধনে পাতা। বন্ধুরা এই দেখো ধনে পাতা আবার ফুল, আমি এই প্রথমবার দেখলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। তোমরা কি কেউ দেখেছো? দেখে থাকলে আমাকে জানিও তো। আমি এই প্রথমবার দেখলাম, তাই জন্য তোমাদেরকে দেখালাম। আর দেখো কালকে হসপিটাল থেকে আসার সময় কি নিয়ে এসেছি জানো? খুব পছন্দের এই সিজনে এইটা। কালকে দুপুরে কটা খেয়েছিও, বেশ মিষ্টি মিষ্টি টক টক। এখন মানে গ্যারান্টি দেওয়া যাবে না, কারণ এখনকার মানুষেরই কোনো গ্যারান্টি নেই, আর শাক সবজি ফলের কি গ্যারান্টি, তাই না? আর এই দেখো এই যে, আর এরমই একটা খেয়েছি, তো একশো কুড়ি টাকা করে এখন, এখন একটু দাম হবেই। তো বেশ ভালোই লাগলো, হালকা টক টক মিষ্টি মিষ্টি, মানে যেগুলো সবুজ সবুজ ওগুলোই একটু মানে টক টক, আর এটা কিন্তু পাকা পাকা হলদে হলদে, এটা মিষ্টি। আর এই দেখো এই হচ্ছে সবজি বাজার। তো কি করব না করব তোমাদেরকে দেখাবো। আর এই দেখো সকাল সকাল বাজারে গেছিলো, আর বাজারে গিয়ে কি মাছ নিয়ে এসছে আজকে, এই দেখো কি মাছ নিয়ে এসছে। ওরে বাবা, মাথাটা কাটোনি কেন?
কেটেছে তো।
দুফালা করে কাটতে হয় তো, তাহলে তো বেশ ভালো ভাজা হতো।
না, দুফালা করেনি,
এই দেখো বন্ধুরা, এটা কি মাছ বলো তো?
এই তো ভাজা হবে।
আর মাছ না?
হুম,
আমার মেয়ের খুব পছন্দের মাছ। এই দেখো দেখো দেখো, আর লেজে ছোট থাক কিন্তু উফ দেখো পুরো একদম হলদে হলদে কালার এসছে, মানে বাঘা আড়ের মতন এবার হয়ে যাবে।
কালারটা দেখেছো আট মাছের? লেচারা ছোট করে দিয়েছে। ওই ওই সাইডটা দেখো, ওইটা পুরো হলুদ হয়ে রয়েছে।
হ্যাঁ এই তো, এই তো হলদে হলদে ভাব দেখাই যাচ্ছে সব কটাতেই। তো এই হচ্ছে আজকের মাছের বাজার। তো কাজে বেরাবে সেই জন্য আর যা পেয়েছে চোখের সামনে তাড়াহুড়ো করে নিয়ে এসছে। এখন চলো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন মাছ ফাছ ধোবো আর সবজি সবজা কাটবো। তো চলো মাছটা ধুয়ে আসি, তারপরে আবার দেখাবো। বন্ধুরা এই যে ভাতটা গড় দিয়ে ভাতটা তুলে একবারে এলাম, নাহলে ভাতটা না গলে যাবে। আর এখন এই আলু কাটছি, ওখানে কর্তামশাই চাকু দিয়ে দিয়ে ফুলকপিগুলো কেটে রেখেছে, একটু কাজ এগিয়ে রেখেছে, কারণ সময় হয়ে যাচ্ছে তারও কাজে বেরাবার। আর এখানে দেখো টমেটো আলু সব রেখেছি। আর বেশি কিছু তো করবো না, মাছ করবো আর ফুলকপি করবো। উচ্ছে টুচ্ছে দেখলাম ভালো আছে, আর হাতে সময়ও কম, এখন ওই আর করার সময় নেই। তো যাই হোক, এই ফুলকপিগুলো একটু একটু ফালি ফালি করে নিচ্ছি। আর এবারে কিন্তু পেঁয়াজ আদা রসুন কাটবো।
তো ফুলকপি আর কিছু করার নেই, এবারে ভাপাতে বসাবার পালা। আর এখানে দেখো আদা রসুন দেখো কত নিয়ে এসছে, দেখো আদা রসুনের বাহার দেখো একবার, মানে কি বলবো যেন অনুষ্ঠান বাড়ি লেগেছে। আদা রসুনগুলো কেমন হয়ে যাচ্ছে, এই জন্য থালাতে ঢেলে রেখেছি। তো যাই হোক চলো আদা রসুনটা ছাড়িয়ে পেঁয়াজ পেঁয়াজ ছাড়িয়ে একবারে রান্না করতে দেবো। আর মাছটা তো রিচ করেই করতে হবে, ফুলকপিটা ভাবছি একটু হালকা করব, কষা কষা কিন্তু হবে না, মাথায় রেখোটা, দুটোই কষা কষা করলে শরীরে ক্ষতি করবে।
যেটা ভালো বুঝবা সেটা করবো।
তো যাই হোক চলো এবারে এই আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজ তো লাগবেই, কেটে নিই। রসুন একটা গোটা দিয়ে দেবো, তাহলে দুটোতে হয়ে যাবে বলো।
হুম।
তো বন্ধুরা ঘড়ির কাঁটায় সাড়ে দশটা বাজে, এখন আমার তাড়াহুড়ো লেগে গেছে, এখন আর কথা বলারও তোমাদের সাথে টাইম নেই আমার, এমন অবস্থা। তো চলো এগুলো কাটাকুটি করি, আদা রসুন টুকটুক করে। আদা তো কাটা হয়ে গেল, পেঁয়াজও আরেকটা দেবো, তাহলে আমার কাটা হয়ে যাবে। আর রসুন একটা গোটা ছাড়িয়ে নেবো। তো চলো আর কিছু বলার নেই, এবার একদম সরাসরি ডাইরেক্ট রান্নায় চলে যাব। এই যে এইরকম দুটো ছোট দিচ্ছি তাহলে ঠিক হবে। তো চলো রসুন রসুন ছাড়িয়ে নিই, একবার সোজাসুজি রান্নায় যাবো। বন্ধুরা দেখো ফুলকপি ভাপাতে বসিয়ে দিয়েছি, ভাপানো কিন্তু কমপ্লিট। এবার জল থেকে নামিয়ে নেব। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কারণ মাছ ভাজা বসাবো। তো চলো তেলটা ভালো করে গরম হোক, তারপরে মাছ ভাজবো। তো চলো এটা নামিয়ে তরকারিটা এই সাইডে বসাই, নাহলে অনেকটা বেড়া হয়ে যাবে। বন্ধুরা এদিকে এই যে মাছ ভাজা বসিয়ে দিলাম হলুদ লবণ মাখিয়ে। তো চলো যেহেতু মানে একটু কালিয়া টাইপের হবে, রসা টাইপের হবে, ওই জন্য লাল লাল করে ভাজতে হবে। আর এইসব মাছ লাল লাল করে ভেসে একটু মানে ভেজে রসিয়ে কষিয়ে করতে হয়। তো যাই হোক এদিকে এই মাছ ভাজা চলছে। আর এদিকে দেখো তেলের মধ্যে হালকা একটু হলুদ দিয়ে এখন ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভেজে তারপরে তরকারিটা বসাবো। তো চলো সুন্দর করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে বসাবো। তো এদিকে এটা ভাজা হচ্ছে, ওদিকে ওটা ভাজা হচ্ছে। তো চলো দুদিকে দুটো ভাজা হচ্ছে হোক, সময় মতন উল্টে দিতে হবে। তো দেখতে থাকো। চলো দেখি উল্টানো যায় নাকি। হ্যাঁ একদম ইজি ভাবে উল্টে যাচ্ছে এই দেখো। তো চলো মাছগুলো ভেজে নিই একদম লাল লাল করে, তারপরে আসছি আবার। এই যে আরেক দফায় বসে গেল লেজার মানে রিং পিস নিয়ে। আর এইদিকে দেখো এক দফায় ভেজে রেখেছি। তো চলো মাছগুলো ভেজে নিই। আর এইদিকে দেখো ফুলকপি কিন্তু হালকা লাল লাল করে ভাজা কমপ্লিট। তো চলো নামিয়ে এবারে তরকারি বসাবো, তো দেখতে থাকো। বন্ধুরা জিরে ফোড়ন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে এখন ফুলকপির আলুগুলো একটু হালকা করে ভেজে তারপরে একে একে মশলাপাতিগুলো অ্যাড করবো। তো অল্প করেই আলু দিয়েছি, বেশি আলু আলু কেউ পছন্দও করে না। তো যাই হোক চলো এইদিকে তো আলু ভাজা চলছে, আর এদিকে মাছ ভাজা, মাছ তো ফাটাফাটি শুরু করেছে, একটু তেল ছিটকালো আমার গায়ে। তো চলো আলুটা ভাজা হোক, তারপরে আসছি।
বন্ধুরা আলু তো ভেজে নিয়েছিলাম, মাঝে মনে পড়লো ওই পেঁয়াজ দিতে ভুলে গেছি, তাই আবার একটু এরকম আলুগুলো সরিয়ে পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিলাম। তো যাই হোক, এবার দিয়ে দিলাম লবণ, টমেটো আর হলুদ দিয়ে এখন ভাজাভাজি হচ্ছে। এরপরে কিন্তু মশলা দেবো একে একে। তো চলো টমেটোটা নরম হোক। আর এদিকে দেখো এত ফাটছে, ঢাকা দিয়ে ভাজছি। এই দেখো, এই দেখো মাথা ভাজছি এখন, মাথাটা ভাজলেই মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো চলো এটা একটু নরম হোক, তারপরে মশলাপাতি দেবো। তো দেখতে থাকো। দিয়ে দিলাম দেখো আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা, সাথে জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো অল্প করে। তো একই মশলা দুটোতেই যাবে, সেই জন্য আর অল্প অল্প করে দিয়েছি। এটা হালকা হবে, আর ওটা তো জানো একটু রিচ করতেই হবে। তো চলো হালকা করে একটু কষিয়ে নিই, তারপরে জল টল দেবো। আলু তো প্রায় ভাজতে ভাজতে অনেক সেদ্ধ হয়ে গেছে এই দেখো। তো চলো হালকা করে একটু কষিয়ে নিই, তারপরে আসছি। হালকা করে তো একটু কষিয়ে নিলাম, পেঁয়াজ রসুনের গন্ধটা চলে গেছে। এবারে এর মধ্যে যে ভেজে রাখা ফুলকপিটাও দিয়ে দিলাম, এটা দিয়েও কিন্তু দু মিনিট মতন একটু কষিয়ে নেব, তারপরে জল দেবো। তো চলো, এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করছি, কোনো রকম লঙ্কার গুঁড়ো দিইনি, এটা নর্মালি করব। তো একটু কড়াইশুঁটি হলে জমে যেত, কিন্তু এখন কড়াইশুঁটির যা দাম আর কি বলবো। তো যাই হোক চলো এটা একটু হালকা কষাকষি হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা মাছ ভাজা তো কমপ্লিট। তারপরে দেখো ওই তেলের মধ্যেই, মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা এখন একটু কালার চেঞ্জ আর নরম হওয়া অবধি ভেজে নেব। এদিকে পেঁয়াজ ভাজা চলছে, আর এইদিকে দেখো ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি, যেহেতু বলেছি একটু হালকাই হবে, দেখতেই পাচ্ছ। তো এখন সুন্দর করে আলু টালু সিদ্ধ করে নেওয়ার পালা। আলু তো ভাজতে ভাজতে অটোমেটিক অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো চলো এটা পুরোপুরি হোক, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হলো না হলো। বন্ধুরা পেঁয়াজটা দেখো সুন্দর করে ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন সুন্দর করে টমেটোটা গলিয়ে নেব, তারপরে বাদ বাকি সব মশলাগুলো দেব। তো চলো টমেটোটা হালকা একটু নরম হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো টমেটো নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা একটু অন্যরকম আনার জন্য, আর সাথে দিয়েছি গরম মশলা গুঁড়ো। তো সব দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যাবে। তো চলো সব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, একটু হালকা করে কষিয়ে নিই। বন্ধুরা এই দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলার গা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। তো চলো এবারে এতে জল দিয়ে দেবো। তো এই যে জল দিয়ে দিলাম, আর কিন্তু জল দেবো না। এবারে একদম সুন্দর করে ফুটিয়ে নেব। সবই মোটামুটি দেওয়া হয়ে গেছে। তো এখন সুন্দর করে এটা ফুটিয়ে নিই, তারপরে আবার দেখাবো তোমাদের। আর এদিকে দেখো ফুলকপি আলু একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, একটা লাল একটা হলুদ কিন্তু তরকারি। তো এবারে নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। ফুলকপি বাঁধাকপিতে এটা না দিলে নয়।
তাই জন্য। তো যাই হোক দিয়ে দিলাম। আর সাথে দেবো, যেহেতু ধনে পাতা রয়েছে তো কেন দেবো না, তো এই দিয়ে এবার ফুলকপিটা ভালো করে নাড়াচাড়ি করে কিন্তু নামিয়ে নেবো। হালকা একটু ঝোল ঝোল রেখেছি। তো চলো ফুলকপিটা তো হয়ে গেল, এবার মাছটা হবে। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের ফুলকপির রেসিপিটা কমেন্টে জানিও। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো ঝোলটা একদম টকবক টকবক করে ফুটিয়ে নিয়েছি। আর এবারে এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো একবারে পুরো একদম ঢেলে। তো একটু আস্তে আস্তে দিতে হবে না, ঝোলটা আমার গায়ে ছিটকে আসবে। তো যাই হোক চলো মাছটা দিয়ে এবার সুন্দর করে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। তো রান্না কিন্তু আমার একদম শেষের পর্যায়ে চলে এসছে। আর এইদিকে একটু পেঁপে সিদ্ধ বসিয়েছি, তো ওটা তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক চলো এখন সুন্দর করে এটা ফুটিয়ে নিই, তারপরে নামানোর আগে আগে তোমাদেরকে কিন্তু আবারও দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা মাছ দিয়েও কিন্তু একদম দু তিন মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু সেই এসছে বন্ধুরা, কি বলবো। তো চলো এবারে নামবো নামবো করছে। তো নাবার আগে এটা হচ্ছে অপশনাল, না দিলেও চলে, তো রয়েছে যখন দেবো না কেন, একটু ধনে পাতার গন্ধটা আসলে বেশ ভালোই লাগবে। তো ধনে পাতা দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নেওয়ার গরম মশলা তো কষানোর সময় দিয়ে দিয়েছিলাম। তো এরই সাথে সাথে আমার রান্না কমপ্লিট। আজকে কেমন লাগলো আর মাছের রসাটা কমেন্টে জানিও। তো রান্না বান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকে রান্না বান্না কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। যারা যারা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে নিও। তো চলো এখন এর মতন টাটা, আবার চলে দুপুরে খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে কিন্তু ভালো মন্দ খাওয়ার দিন, কি তাই তো? ছুটির দিনে অবশ্য আমার ছুটির দিন না, আমার হচ্ছে রোজকার যেমন সেরকমই, কিন্তু রবিবারটা একটু মাছ মাংস হলে ভালোই হয়। তো আজকে মেনুতে ছিল ভাত, ফুলকপি আলু তরকারি, আর ছিল আর মাছের রসা। আমি কিন্তু মাথাটা নিয়েছি, আমার মাথা আর মাছ, বোয়াল মাছ, রুই মাছ এইসবের মাথা খেতে দারুণ লাগে। তো চলো এবার প্রথমে ফুলকপির তরকারি দিয়ে খাবো। ফুলকপি আলুর তরকারি দিয়ে সুন্দর করে ভাতটা মেখে নিচ্ছি। আর ফুলকপির তরকারিটা দারুণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা হেব্বি সুন্দর খেলাম, কি বলবো। আর ফুলকপিটা অনেকদিন পর পর খেলে বেশ ভালোই লাগে। আমি কিন্তু পেঁয়াজ আদা রসুন দিয়ে ধনে পাতা দিয়ে একদম দারুণভাবে করেছিলাম। তো হালকা তেল মশলা কমই দিয়েছি, কম দিয়ে করেছি, তো বেশ ভাল লাগছিল। সাথে ধনে পাতা দিয়েছিলাম, গরম মশলা দিয়েছিলাম, ব্যাস জমে গেছিলো বন্ধুরা, কি বলবো। তো ফুলকপির তরকারি দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু আর মাছের রসা। তো আমার মাথা খেতে পছন্দ বলে মাথাটা নিয়েছি, তো তোমরা কেউ খারাপ ভেবো না, আমার মাথাটা সত্যি ভালো লাগে ওই জন্যই খাচ্ছি।
তো দেখো মাথার সাইজটাও সেই লেভেলের ছিল। তো দুফালা করে দিলে আরও টেস্টি হয়। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল, মাছের ঝোলটা দারুণ হয়েছিল, আর মাছের মাথাতেও কিন্তু মাছ ছিল, তাই বেশ ভালোই লাগছিল খেতে। আর আমার এই মাছের মাথা খেতে বন্ধুরা যেসব একটু কাটা কোটা একটু ঝামেলা থাকবে সেই সব জিনিস খেতে আমার দারুণ লাগে। তো দেখো সুন্দর করে আরেকটু রসা রসা টাইপের করেছি, তো বেশ ভালো লাগছে। খুব বেশি ঝোল করলে এইসব মাছ কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, একদম সুন্দর করে মাখামাখি করে নিচ্ছি, একদম মানে একদম সলা সলা করে মেখে নিয়েছি। দেখো সুন্দর করে পুরো একদম মাংসর মতন, একটু কাটাও কম এই মাছে, তো বেশ ভালো। আর আমার একটা মেয়ের খুব পছন্দের মাছ। তো বন্ধুরা এইভাবেই চললো আজকে দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। মাথাটা দারুণ টেস্টি, একটু মুখের কাছে কামড়েও নিলাম এই দেখো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা।